আখেরি নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছি যে জোরে বলেন, তো ও আমাকে উত্তর দিয়েছে, কত বলবো মাওলানা, হরিশ্চন্দ্রপুরে দিয়ে এক হাজার জালসা। উত্তরটা কিভাবে দিয়েছে? আপনাদের থানার কথাই বলছি। তো কথা হলো, শুনলে আর শোনার পরে আমল না করলে তো এটা তো আরও আমাদের বিপদ। আপনি শুনেন, শুনছি তো আমরা জুমাই খুতবা শুনছি প্রতিদিন, এখন জালসা, শুধু আপনার থানার কথা বলছি না, প্রত্যেক জেলায় এবং ভারতবর্ষে বিশেষ করে এটা মনে রাখবেন যে আপনার এই মালদা জেলা, মুর্শিদাবাদ, দক্ষিণ উত্তর দিনাজপুর, বিহার, ঝাড়খণ্ড, সুপল জেলা, নেপাল, আপনার প্রতিদিন এখন জালসা। তো যাই হোক, শুনবেন তো কথা হলো আমাদেরকে আমলে পরিণত করতে হবে। আল্লাহ যেন তৌফিক দিন, একবার সকলে বলে আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেভাবে বসে আছেন বসে থাকুন। পর্দার আড়ালে মা বোন আছেন, আমি অনুরোধ করে বলছি যে আপনাদের আওয়াজটা বন্ধ করুন, দিয়ে শুনুন আমি কি বলতে যাচ্ছি। চলুন ভূমিকা লম্বা না করে দুটো কথা আপনাদেরকে শুনিয়ে দেওয়া যাক। তা কি যে আমরা পুরুষ, পর্দার আড়ালে আমার ডান পাশে মা বোনেরা বসে আছেন, জি আমরা আলেম সমাজেরা বক্তব্য দিয়ে থাকি যে এ নারীরা তোমরা কি করো, তোমরা পুরুষদের খিদমত করো, অর্থাৎ তোমার পুরুষের কি করো, খিদমত করো, সম্মান করো, পুরুষের যা অধিকার তোমাকে তা পৌঁছে দিতে হবে। ঠিক এটাও তো শরীয়তে যে হাদিসা আছে যে নারীদেরকে তাগিদ করে বলা হচ্ছে, নারীরা শোনো, পুরুষের যা অধিকার তোমাদের এই প্রাপ্য পৌঁছে দিতে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও তো বলেছেন যে পুরুষ নারীর যা অধিকার সেটাও তোমাকে পৌঁছে দিতে হবে। তো শুধু আমি যদি নারীর ব্যাপারেই বলি যে নারীরা তোমাদের পুরুষের যা অধিকার পৌঁছে দাও, বাস শুধু নারীকেই ঝুড়ে দিলাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের ভিতরে বলেছেন যে পুরুষ স্ত্রীর যা অধিকার তোমাকে পৌঁছে দিতে হবে। যতক্ষণ আজ একটু খালি মনোযোগ দিয়ে শুনবেন, যেমন আপনাকে আমি বলি, একটু কর্ণপাত করে শুনবেন। দক্ষিণ দিনাজপুর কোন থানার কথা আপনাকে বলছি যে একটা নারী একটা নারী প্রতিদিন সকাল আর সন্ধ্যাতে আপনার মাথায় হিজাবটাকে চাপিয়ে সুন্দর করে কাপড়কে পরিধান করে আপনার জন্য সকালে একবার সন্ধ্যায় একবার যাচ্ছে। তো কয়েকদিন যাওয়ার পরে একটা বৃদ্ধ মানুষের সামনে মানে তার সাথে সাক্ষাৎ হলো। বলছে, এই বোন, তোমাকে একটা কথা আমি বলবো। কি কথা? তুমি আমার পতিনের বয়সের, এটা কথা জিজ্ঞেস করতে পারি? বলো দাদু, বলতে পারো। বলে, আচ্ছা তুমি বলো তো, সকালে একবার সন্ধ্যায় একবার এইভাবে তুমি যাও কোথায়? তখন মেয়েটা ঝরঝর করে চোখ দিয়ে জল আসতে লাগলো। মা বোন ভালো করে শুনবেন, আমি আপনাকে কি বললাম? নারীদেরকে তাগিদ করা হচ্ছে যে নারী পুরুষের যা অধিকার পৌঁছে দাও, কিন্তু পুরুষকে এটাও তাগিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন, ওদের যা অধিকার পৌঁছে দিতে হবে, ভালোবাসাটা দিতে হবে, তাহলেই সংসারে থাকবে সুখ, নইলে সুখ আসতে পারে না। এই জন্য কবি বলেছেন, এক হাতে কোনোদিন তালি বাজবে না, আর উভয় পক্ষ না হইলে প্রেম হয় না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ না বলুন। আচ্ছা, তারপরও তখন ওই নারীটা কাঁদছেন। তখন মিঠা সুরে তখন মহিলাটা বলছে, দাদু যান, আমার চোখ দিয়ে জল আসলো এই জন্য যে আজ থেকে নিয়ে আমার স্বামীর সাথে বিশ বছর ধরে ঘর সংসার হয়, তা আমার স্বামীর সাথে বিশ বছর ধরে ঘর সংসার হলো, এখন আমার স্বামী পনেরো দিন কিংবা এক মাস হলো কবরে আছে, কিন্তু কতটা আমার প্রাণের প্রিয় ভালোবাসার স্বামী ছিল যে আমি একটা বড় আকারের অন্যায় করে দিতে গেলেও আমার স্বামী কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলেনি। আমি কোনো একটা ছোটোখাটো ভুল করে দিতে গেলেও আমার স্বামী আমাকে চড় মেরে আমাকে বুঝায়নি, আমাকে মিষ্টি সুরে ডেকে মহব্বতের টান দিয়ে আমাকে ভুলিয়ে দিয়েছে। বিশ বছর ঘর সংসার করলাম, আমার দ্বারা দিয়ে বড় ছোট যেটাই অন্যায় হোক না কেন আমাকে জড়িয়ে ধরে আমাকে ভুলটাকে সংশোধন করে দিয়েছে, কিন্তু আমাকে কোনো দিন প্রহার করেনি, গালি দেয়নি। কাজেই আমি এ স্বামীর ভালোবাসাটা ভুলতে পারি না, মহব্বত ভুলতে পারি না। কাজেই আমি সকালে একবার আর সন্ধ্যায় একবার কবর গাহে যাই, এই জন্য আমি ওখানে গিয়ে আমি হাতটাকে উঁচু করে বলি, আল্লাহ, যেমন দুনিয়াতে আমার স্বামী আর আমা আমি বিবি দুজনের ভালোবাসা, দুজনের সম্পর্কটা এতটাই ছিল, এতটাই গভীর ছিল, পাড়া প্রতিবেশী মানুষেরা সবাই যেন আমাদের দৃশ্যকে দেখেছে কি এদের জাদুমাখা ভালোবাসা। আমি এটাই আল্লাহকে অ্যাপ্লিকেশন জানাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই স্বামীর সাথে তুমি সাক্ষাৎ করায়ও, আমরা দুজনে এই জন্য জান্নাতে যেতে পারি। এই জন্য একটা সাঁপড়িয়া বিনবাসি বাজাতে গেলে যেমন সাপ কোনোদিন ঠিক থাকতে পারে না, গাটাকে হিলাই দোলাই মাথাটাকে নামাই আর উঁচু করে, তেমনি যেন আমার স্বামীর যখন ওই মহব্বতের কথা মনে আসে, ভালোবাসার কথা মনে আসে, তখন আমি বিছানায় থাকতে পারি না, আমি বাড়ি থেকে টান মেরে কবর গাহে যাই।
একবার বলেন তো সুবহানাল্লাহ। তাহলে এই ভালোবাসাটা কেমন? এটা আপনাকে কোরআন হাদিসের কথা বলিনি, একটা বাস্তব চিত্র আপনার সাথে তুলে ধরলাম। ঠিক এই ঘটনা ঘটেছে। কত মহাব্বত! আর এই মহাব্বত যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে সংসার থাকবে সুখ শান্তি। আল্লাহ তাআলা কোরআনে কি বললেন? ছোট্ট একটি আয়াত আমি পড়েছি, বুঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন ওয়াকাশিরুহুন্না বিল মারুফ, পুরুষেরা তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো, ব্যবহারটা ভালো দেখাও। তুমি পুরুষ হতে গেলেও তুমি গাছের গোটা নও, তুমি একটা এ পিপল থালাতে পিপল তলা থেকে তোমার বাড়িটা খাড়া গ্রাম, কিংবা তোমার বাড়িটা হলো তালসুর আপনার মিটনা বালুয়াঘাট। তুমি একটা পুরুষ, তুমি এই গ্রামের একটা মহিলাকে, একটা মেয়েকে তুমি তুলে নিয়ে গিয়েছো। ওই মেয়েটাকে তুমি বাড়িতে নিয়ে গিয়ে খবরদার পুরুষ হতে গেলেও তুমি যে তার উপর টর্চারিং করবে, মারবে, প্রহার করবে, অকথ্য ভাষায় গালি দিবে, শরীয়ত সেটা বলেনি। ভুল করতে গেলে তুমি তাকে রিহাই দাও, তাকে ক্ষমা করো, ক্ষমার দৃষ্টিতে তুমি তাকাও। পুরুষ হতে গেলেও যে তুমি তাকে মারবে কাটবে এটা শরীয়ত তোমাকে বলেনি। কাজেই যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে জানিয়ে দিলেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা পুরুষেরা শোনো, নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। একটা পুরুষে যদি তুমি তোমার সংসারটাকে সুন্দর করে মেনটেন করে চালাতে পারো তাহলে সংসারে তোমার সুখ আসবে, নচেত তোমার সুখ আসতে পারে না।